মন্ত্রীর মধ্যস্থতায় সমাধান সুরশ্রীপল্লী রাস্তায় উত্তেজনা। সুরশ্রীপল্লী থেকে শান্তিনিকেতন যাওয়ার রাস্তায় বিশ্বভারতীর পক্ষ থেকে দুটি বড় গেট বসানোর কাজ চলছিল। এই নিয়ে রবিবার সকালেই চরম উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগেও বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এলাকায় গেট বসিয়ে বহু পথ সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে নতুন করে গেট বসানোয় একই ঘটনার আশঙ্কায় ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। রবিবার সকালে স্থানীয়দের একাংশ গেট বসানোর জায়গায় বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, স্থানীয় পুর প্রতিনিধিরা এবং বিশ্বভারতীর কর্মসূচি বিকাশ মুখোপাধ্যায়। পরিস্থিতি শান্ত করতে মন্ত্রীর মধ্যস্থতায় বৈঠক হয়। বৈঠকের পর বিশ্বভারতী কর্তৃপক্ষ আশ্বাস দেয় যে ওই রাস্তা সর্বসাধারণের জন্য সর্বক্ষণ খোলা থাকবে। মন্ত্রীর হস্তক্ষেপে সমস্যার সমাধান হওয়ায় এলাকায় স্বস্তি ফিরেছে।
সরু রাস্তাটা সরু, এখানে চার চাকা ফার চাকা অসুবিধা হবে না, কোনো চাকা সব দিবে সব।
এটা কি বিশ্বভারতী পাঁচে দিয়েছে নাকি?
হ্যাঁ, তারপরে কি ঝামেলা হয়, বিশ্বভারতী সব চিন তৈরি করে দেবে, চিনি মতন আছে।
ফাটিয়ে দাও।
আমরা যাবো কোথা, আসবো কোথা? এইটা চাই, আর কিছু চাই না।
কি দেখছেন এসে?
এসে কি দেখবো, আমাদের এই তো ঘিরছে।
প্রচুর অসুবিধা হবে না আপনাদের?
হ্যাঁ, আমাদের অসুবিধা হবে না, আমাদের গরিব মানুষ, আমরা এই পা খুঁড়া, হ্যাঁ ইয়ে খুঁড়া ইয়ে করে কোথায় ইয়ে করে যাবো আমরা, কোন দিকে ঘুরে ঘুরে যাবো? আমাদের এইটা রাস্তা খুলে দেন।
ওনারা কি বলছে?
ওনারা বলছে তো ঘিরতে লেগেছেন।
হবে ওই দিকটা অনেকটা ঘুরে যেতে হবে। আমাদের ছেলে ছোটো ছোটো ছেলেপেলে আছে, এই দিক থেকে স্কুল যাওয়া আসা হয়। হ্যাঁ, সকালে মর্নিং স্কুল যেতে হচ্ছে, আবার সামনে হসপিটাল এদিকে আমাদের কাছে হয়, প্রচুর আমাদের অসুবিধা হয়ে যাবে। কাজে যাচ্ছে সবাই, এবার ওই দিক থেকে তো আসা তো সম্ভব নয় না, রাত দশটা নটা বেজে যায়।
বহুত অসুবিধা, হ্যাঁ বহুত অসুবিধা পড়েছি। আমাদের দিন রাত এদিকে আমাদের কাজ করতে যায়, দুটো কাঠপালা কুড়িয়ে আনি, দুটো পশু পাখি আছে, চব্বিশ ঘন্টা আমাদের এটাই রাস্তা আছে। আর কত আমরা বলবো? হ্যাঁ, আমরা আর বলতে পারছি না বাবা।
কি হলো?
আপনি দেখতেই পাচ্ছেন বিশ্বভারতী আমাদের যে দাবি ছিল যে এখানে তারা একটা গেট দেবো বলেছিল, সেই গেটটা তারা আজকে মানুষের জন্য, জনসাধারণের জন্য খুলে দিচ্ছে। এবং আমরা দাবি রাখলাম এই গেট থেকে থানা যে থানা পর্যন্ত যাতে শান্তিনিকেতন থানা পর্যন্ত যাতে রাস্তাটা ঠিক মতন করা যায় এবং তার সঙ্গে সঙ্গে কিছু লাইট ব্যবস্থা করেন। এবং বিশ্বভারতী রেজিস্ট্রার জানালেন যে এই যে এখানে যে তাঁবু দিয়ে ঘেরা আছে যে জায়গা ছাউনিটা, সেই ছাউনিটা পার্মানেন্ট স্ট্রাকচার তারা করে দেবে সিকিউরিটির জন্য, যাতে সিকিউরিটি সবসময় থাকতে পারে। এবং আর একটা এখানে প্রায় মহিলারা ষাট সত্তর জন এসেছিলেন, তাদের একটা দাবি ছিল ড্রেনের, তা সেটাও আমরা দাবি করলাম। উনি বললেন এগুলো কোনো অসুবিধা হবে না, এই কাজগুলো আপনাদের তিনটে ছোট ছোট দাবি, একটা ড্রেন, একটা রাস্তা আর লাইট, এবং ওনারা আর একটা দাবি যোগ করলেন, মানে আমরা না চাইতেই সেটা পেলাম, যে একটা পার্মানেন্ট সিকিউরিটি সিকিউরিটি স্ট্রাকচার। সেটা আমরা হয়তো এক মাস পর দাবি করতাম, কিন্তু ওনারা বুঝতে পেরেছেন যে এই দাবিটা ভবিষ্যতে আসবে, তাই আগে থেকেই এই জায়গাটার ব্যবস্থা তারা করে দিচ্ছে।
বলছি, বিগত দিনে দেখা গিয়েছে যে এরকমভাবে গেট বসানো হয়েছে, অথচ সাধারণ মানুষকে পেরোতে দেওয়া হয়নি, গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে এই এবার কি কি হবে? আবার তো গেট হচ্ছে।
দেখুন, কি হয়েছে অতীত দিনে ভেবে তো লাভ নেই, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা সবসময় দেখব আমাদের এখানে যারা মানুষ বাস করে তাদের নিরাপত্তা। এবং আমি মনে করি রবি ঠাকুর যখন বিশ্বভারতী সৃষ্টি করেছিল তখনও তিনি এটা ভেবেছিলেন, তাই আদিবাসী ভাই বোনদের নিয়ে এসে তিনি বিশ্বভারতী সংলগ্ন এলাকায় গ্রাম পত্তন করেছিলেন, যে মানুষ আসুক, বিশ্বভারতী পরিচিতি বাড়ুক। তা আজকের দিনে বিশ্বভারতী পরিচিতি বেড়েছে, মানুষও আসছে, রাজ্যের নানা জায়গা থেকে যেমন মানুষ আসে, রাজ্যের বাইরে থেকেও মানুষ আসছে, বিদেশ থেকেও মানুষ আসছে বিশ্বভারতীকে আসছে। তা সেখানে বিশ্বভারতী আমি মনে করতে মানে ভাবতে পারি না যে ভবিষ্যতে বিশ্বভারতী আবার এই নক্কারজনক ঘটনাগুলো ঘটাবে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।